লেখা ও সুর করা একটি বিপ্লবী গান গাইব, যে গানটি আসলে একটা কথা না বললেই নয়। এই যে আপনারা যে আমাকে দেখতে পাচ্ছেন, আমার 25 বছর আগে আমার বাম সাইডের একটি ফুসফুস কেটে ফেলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ একটি লান্সের মাধ্যমে, ফুসফুসের মাধ্যমে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। তবু আমি জিহাদি গান গাইতে পারি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো জানি না কেমন হবে, আশা করি আমাদের এই গানটি আমাদের অনুপ্রেরণার জন্য আমি গানটি লিখেছি, যা আপনাদের সামনে এখন গেয়ে শোনাচ্ছি। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। হিজড়া হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি তামান্না বুকে না থাকলে মুসলিম তার বলে না। হিজড়া হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি তামান্না বুকে না থাকলে মুসলিম তার বলে না। যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকো, জাগাও বুকে জাগরণ। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কত মার খাবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে, আবার জেগে ওঠ বদরের মতো সিংহের গর্জন দিয়ে। আর কত মার খাবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে, আবার জেগে ওঠ কারবালার মতো হুসাইনি গর্জন দিয়ে। তোর বাতিলের বিরুদ্ধে লড়তে হবে, হয়েছিস মুসলিম যখন। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। মুসলিম হয়ে আর কত করবি কাফেরদের গোলামি, ওরে বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। মুসলিম হয়ে আর কত করবি কাফেরদের গোলামি, ওরে বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। তবেই না ইসলামের শত্রুরা চিরতরে হবেই খতম।
জাগো, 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 জাগো মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো, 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 জাগো মুসলমান, হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।